হাই গাইস, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো দু হাজার চব্বিশ গঙ্গা স্নান কবে হবে এবং সেই কখন সময় সেই টাইম জানার জন্য গঙ্গা স্নান করলে কী হয় তাই নিয়ে ভিডিওটি খুব সুন্দর ভিডিও। তোমরা দেখো দু হাজার চব্বিশে গঙ্গা স্নানে মাঘী পূর্ণিমার গঙ্গা স্নানের ভিডিও, তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো বন্ধুরা। মাঘী পূর্ণিমা গঙ্গা স্নান করলে যাদের আর্থিক অবস্থা অনটন চলে তাদের সমস্ত আশা পূরণ হয় এবং এই দিন স্নান করে পূর্ণ স্নান হয়। সেই জন্য অনেক সাধু সন্ন্যাসী থেকে আরম্ভ করে এবং ভারতবর্ষের সমস্ত যে দেশে গঙ্গা আছে সে জায়গার পুণ্যার্থীদের মাঘী পূর্ণিমার দিন স্নান করতে আসে। তা এই মাঘী পূর্ণিমা কবে এবং স্নান করার সময় তারিখ সমস্ত কিছু যে জানতে পারবেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আমার পরের ভিডিও।